এটা তো 11,000 আছে।
এই যে এতক্ষণ ওনাদের কথাবার্তা আপনারা শুনলেন, এই কথাবার্তা শুনে কেউ কি কিছু বুঝতে পারছেন? তো আপনারা বুঝতে পারলেও আমার কিন্তু বুঝতে বেশ কষ্ট হয়েছে। তো একটা কথা আমি বলতে চাই যে তাদের যে অঙ্গভঙ্গি, তাদের যে কথাবার্তা, সেই কথাবার্তা শুনে আমার কাছে মনে হলো যে একটা মগারে পাইছি, এই মগাটারে দেখি ফিটিং দেওয়া যায় কিনা। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই ভাজা মাছগুলো, এগুলো আসলে কবে ভেজে রেখেছে সেটা কিন্তু মানে আপনি অবশ্যই দেখে কিন্তু কিছুতেই বুঝতে পারবেন না। তবে সব কিছু যাচাই বাছাই করে জানতে পারলাম যে এই মাছের বাজারের ভিতরে যত প্রকারের দুর্নীতি আছে, যত প্রকারের ঠকানোর উপায় আছে, সবগুলো তারা অবলম্বন করে থাকে। তো এটা হচ্ছে মূলত কক্সবাজারের যে রাস্তার পাশে যে অস্থায়ীভাবে বিভিন্ন সামুদ্রিক মাছগুলো সি ফুড মার্কেট বলা হয়, এই সি ফুড মার্কেট আপনারা দেখতে পাচ্ছেন। তো রিসেন্টলি কক্সবাজার যাওয়া হয়েছিল, তখন এই ভিডিওটা করা হয়েছিল। তো এখন আপনাদের মাঝে সেই বিষয়গুলো শেয়ার করতেছি। তো এই যে দেখুন, মাছগুলো ম্যাক্সিমাম কিন্তু একেবারে পচন ধরে গেছে, একদম মাথার দিক দিয়ে দেখবেন পচন ধরে গেছে। আর এই পচা মাছগুলোকে তারা এভাবে রান্না করে বলে যে হালকা ফ্রাই করে রাখা হয়েছে। এই একটা মিথ্যার একটা আশ্রয় নিয়ে এই মাছগুলো কিন্তু আমাদেরকে খাওয়ায়। মূলত যে মাছগুলো টাটকা থাকে সেই মাছগুলো কিন্তু তারা রান্না বান্না করে না, সেগুলো এভাবে রেখে দেয়। আর যে মাছগুলো পচে যায়, মানে আপনি হয়তো বা কিনে তো দূরের কথা, আপনার বাসায় যদি থাকে সেগুলো কখনো খাবেন না, এরকম মাছগুলো তারা এভাবে ভেজে ফ্রাই করে রেখে দেয়। এবং আপনি গেলে টাকা পয়সা যদি দরদাম সব কিছু ঠিক হয় তখন আপনাকে আবার নতুন করে ভেজে দিবে। তো এই যে ভাজার নামে আমাদের সাথে যে প্রতারণাটা করা হয় সেটা যদি আপনি না খান, না যান, ভুক্তভোগী না হন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। মূলত কক্সবাজারে এই সমস্ত ব্যবসায়ীরা হাত পেতে, উত পেতে বসে থাকে যে কখন আপনি তাদের দ্বারস্থ হবেন, কখন আপনি তাদের কাছে যাবেন আর আপনাকে মুরগিটা তারা বানাবে। তো তাদের ভাষাগুলো শুনে এরকমই আমার কাছে মনে হয়েছে। যদিও চাটগাঁইয়া ভাষা বা কক্সবাজার যে ভাষা, সেগুলো বোঝা কিন্তু ভেরি ডিফিকাল্ট। এটা আমরা যারা অন্য অন্য ডিস্ট্রিক্টের মানুষ আছি তাদের জন্য খুবই কঠিন, খুবই কঠিন। তো বৃষ্টি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চারপাশ বৃষ্টিতে একেবারে কাদাযুক্ত। এই বৃষ্টির ভিতরেও তারা মাছগুলো বিক্রি করতেছে। তার মধ্যে ওই যে কয়েকটা মাছ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মশলা লাগিয়ে রাখা হয়েছে। ওই মশলা লাগিয়ে রাখাগুলো কিন্তু মূলত পচা মাছ। তো অনেকেই ভাববেন যে এটা তাড়াতাড়ি ভেজে দিবে, সেই জন্য হয়তো বা মশলা লাগিয়ে রেখেছে, কিন্তু আপনি খেলে দেখবেন যে বুঝতে পারবেন। তো এখানে আমি যতবারই মাছ খাইছি, দেখা যাচ্ছে যে কক্সবাজার থেকে আসার সময় কাঁকড়া খাওয়া হয়েছে, মাছ খাওয়া হয়েছে, সবগুলোই এক সময় আমার পেটের নানান ধরনের সমস্যা হয়েছে। তো আমার যারা ভিউয়ার্স রয়েছেন বা যারা এখানে কক্সবাজার যান বা খান, তাদেরকে বলবো এই বিষয়টা অবশ্যই একটু সচেতন থাকবেন। এ দেখেন কাঁকড়াগুলো কত অসহায়ভাবে তাদেরকে বেঁধে রাখা হয়েছে। তো এই কাঁকড়াগুলো কিন্তু জেতা, একেবারে টাটকা, ওই যে দেখেন মুভমেন্ট আছে, নাড়াচাড়া করতেছে। তো অসহায় কাঁকড়াগুলোকে <laughs> এভাবে বেঁধে রাখা হয়েছে, বেচারা আসলে কিছুই করার নেই। তো এদের কাঁকড়া কিন্তু সহজে মরে না, এটা আপনারা জানেন কিনা জানি না। কাঁকড়া কিন্তু আপনার উপরেও বেশ কিছুদিন পর্যন্ত জীবিত থাকে। আর আপনি যখনই বলবেন যে মাছগুলোর সমস্যা, তখন বলবে যে মাছ আজকে আসে নাই, কালকে আসে নাই, কয়েকদিন যাবৎ এই মাছগুলো সমুদ্রের উত্তালের কারণে বা সমুদ্রের সমস্যার জন্য মাছগুলো আসতেছে না। তো সেই জন্য এদের সাথে আসলে কথা বলে পারবেন না। কিছুদিন পর পর আইন প্রয়োগকারী সংস্থারা কিন্তু এখানে এসে হানা দেয়, তখন দেখবেন যে এরা আবার উধাও হয়ে যায়, কয়েকদিন ভালো থাকে, আবার কয়েকদিন পর পর এরকম সমস্যা হয়। আসলে পর্যটনীয় এলাকাগুলো যদি আমাদের পর্যটন সুবিধা বান্ধব না হয়, তাহলে কিন্তু আমাদের জন্য কন্টিনিউ করা খুবই মুশকিল এবং খুবই সমস্যার সৃষ্টি হয়।
আল্লাহ করি।